কি নাম তোমার?
দুলু মিয়া।
সুপার।
নমস্কার, আজকে আপনাদের সঙ্গে আপনাদের সকলের প্রিয় প্রিয়তমা।
Oh my God, thank you, thank you so much.
এদিকে শাকিব খানের সিনেমা চলাকালীন সময়ে দরদের টেইলার মুক্তি দিয়ে আলোচনায় জড়ালেন দরদ সিনেমার পরিচালক Anonno Mamun. সেই দরদের টেইলার দেখে এবার মুখ খুললেন ওপার বাংলার প্রিয়তমা খ্যাত ইধিকা পাল। ইধিকা পাল বলেন, দরদের টেইলার আমি ইউটিউবে দেখার পর অবাক হয়ে গেছি, কারণ তুফানের রেশ শেষ হতে না হতে আবারও বড় ধামাকা দিল প্রিয় নায়ক শাকিব খান। এবার বাংলার ইন্ডাস্ট্রির মোড় ঘুরিয়ে দেবেন শাকিব খান বলে জানিয়েছেন ইধিকা পাল। ইধিকা পাল আরও বলেন, শাকিব খানের লুকিং জাস্ট ওয়াও, এক কথায় আমেজিং, তার কোনো তুলনা হয় না। সে সেই লেভেলের অভিনয় করতে জানেন, কিন্তু এতদিন ভালো পরিচালকের অভাবে তার আসল অভিনয় দেখতে পারেননি শাকিব ভক্তরা, জানিয়েছেন ইধিকা। সেই অভিনয়ের যোগ্যতা দেখার সুযোগ এসেছে বলে শাকিব খান একের পর এক বিগ ধামাকার মতো সিনেমা শুধু উপহার দিয়ে যাচ্ছে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে। ইধিকা শেষে বলেন, শাকিব খান যতদিন বেঁচে থাকবে একের পর এক বড় বড় সিনেমা উপহার দিয়ে যাবে। শাকিব ভক্তদের জন্য আমি এটাই আশা করি, এই বলে ইধিকা পাল তার কথা শেষ করেন। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, ইধিকার কথার সাথে কে কে একমত তারা অবশ্যই ভিডিওটির নিচে কমেন্ট করতে ভুলবেন না।